মুহূর্তে রয়েছি ঢাকা জেলার সাভার উপজেলার শিল্পাঞ্চল আশুলিয়ার, আশুলিয়া ইউনিয়ন পড়ছে না ভাই? আশুলিয়া ইউনিয়ন, কি এলাকা এটা? কান্দাইল। দেখি এই যে তোমার নাম কি?
নাজমুল।
নাজমুল। তোমার নাম কি? ইমন। তোমার নাম কি? এই তোমার নাম কি?
সিয়াম।
এটা কি কি দেখি দেখাও তো, কি কি ছিল তোমাদের সাথে? একটা একটা করে ওসা করে দেখাও, একটা একটা করে ওসা করো, উপর দিকে উঠাও, আগে দাওটা উঠাও না দেখি।
তোমার গার্লফ্রেন্ড আছে?
এ দাও কার কাছে ছিল? কার কাছে ছিল? আর কি ছিল তোমাদের কাছে দেখি?
আমাদের কাছে
এটা কি? এটা নাম কি? এটা রামদাও কয় না, এটা চাইনিজ কুড়াল কয়। এরপর একটা কি দেখি? এটাও এক সাইড আর ওটা দুই সাইড। তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম। তোমার নাম কি?
পারবে।
পারভেজ। তোমার বাবার নাম? বাবার নাম কামাল।
কামাল।
গ্রামের বাড়ি?
বরিশাল ভোলা।
এখানে কোথায়?
এখানে মাঠের সাইডে।
মাঠের সাইডে। এখানে গ্রামের নাম কি?
কান্দাইল।
কান্দাইল। ইউনিয়ন আশুলিয়া, থানা আশুলিয়া। তোমার নাম? সিয়াম। তোমার বাবার নাম?
বাবার নাম বাবুল।
হ্যাঁ, বাবার নাম বাবুল।
বাবার নাম বাবুল।
হ্যাঁ, গ্রামের বাড়ি? গ্রামের নাম কি?
গ্রামের নাম
হ্যাঁ, গ্রামের নাম জানো না তুমি?
গ্রামের নাম ঠিক জানি না,
এত বড় কেমন হইলা?
মুক্তাসা।
গ্রামের নাম তো মুক্তাগাছা না, থানার নাম মুক্তাগাছা।
গ্রামের নাম সবাই ক্যাম্পে গেছে।
ক্যাম্প আর থানা মুক্তাগাছা, জেলা ময়মনসিংহ।
মুক্তাগাছা, ময়মনসিংহ।
তোমার নাম কি জানো?
ইমন।
ইমন। তোমার বাবার নাম?
আবুল কালাম।
আবুল কালাম। গ্রামের বাড়ি?
খুলনা।
খুলনা। গ্রামের নাম কি?
গ্রামের নাম বাগেরহাট।
গ্রামের নাম?
গ্রামের নামই খুলনা, মানে বরিশালের ভিতরেই পড়ছে।
বাপ মাই কি তোমাদেরকে মানে ঠিকানাটাও শিখায় নাই? গ্রামের নাম, গ্রামের নাম, গ্রামের নাম খুলনা বাগেরহাট কেমনে?
জেলা, জেলা, থানা।
গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো লবণচোরা বাজার।
এই যে দেখো, কি কি বাজার?
লবণচোরা বাজার।
লবণচোরা বাজার। আর থানা?
থানা বাগেরহাট।
বাগেরহাট, জেলা খুলনা। এই তোমার নাম কি? নাজমুল। তোমার বাবার নাম?
মামুন।
মামুন। তোমাদের গ্রামের নাম?
গ্রামের নাম আউসনারা।
আউসনারা। কোন থানা?
টাঙ্গাইল।
টাঙ্গাইল।
থানা মধুপুর।
থানা মধুপুর, জেলা টাঙ্গাইল। এই যে দেখেন আমাদের এই এলাকার আসলে কিশোর গ্যাংয়ের উৎপাত দিন দিন বেড়ে চলছে। এই যে তারা যে অস্ত্র নিয়ে আসছে, এগুলো যদি কাউকে কোপ দেয় আসলে বাঁচবে কিনা। এই যে এলাকাবাসী যারা আছে তারা আসলে তাদেরকে সন্দেহ হলে আটক করে, আটক করার পরে তাদেরকে আটক করে দেখা যায় যে এরকম দা এবং এই যে কি বলে এটা সাফারি না, এটা হচ্ছে চাইনিজ কুড়াল, তারা নিজেরা তৈরি করেছে হয়তো কোনো জায়গায় অর্ডার করে আসলে যে এই যে আপনার এসএস এর কাজগুলো হয় সেখান থেকে আসলে তারা বানায় নিছে। আমরা একটু কথা বলবো আসলে। কি করো পারভেজ বলো তো?
এগুলা দিয়ে এগুলো একটা আমার না।
তোমার না, ঠিক আছে। তোমার কাছে তো পাওয়া গেছে নাকি?
আমার কাছে একটা পাওয়া গেছে।
কি পাওয়া গেছে তোমার কাছে?
আমার কাছে খালি দাওটা পাওয়া।
এই দাওটা তোমার কাছে পাওয়া গেছে, এটা সবচেয়ে মারাত্মক অস্ত্র এই দাও। আর তোমার কাছে অস্ত্র নাই, তোমার কাছ থেকে পাওয়া গেছে না?
দাওটা
এরা কেউ দিয়ে দিছে? কেউ দিছে?
ওরা আমার কাছে দিছে।
আর এই জায়গার কেউ দিছে তোমারে?
হ্যাঁ, কেউ তো দেয়নি।
এই জায়গার কেউ দিছে? এটা তো তুমি লইছো। কারণ এই জায়গায় শত্রুতা নাই, শত্রুতা আছে? কেউ কি তোমার জোর করে দিয়ে দিছে যে এরা বানায় না তোমার দিছে, এমন ঘটনা? সত্য কথা বলো।
না।
তাইলে তুমি তো নিজেই নিয়ে আসছো না? কারোর সাথে শত্রুতা আছে?
নাই।
কেউ জোর করে দিছে?
না।
কেউ ফাঁসায় দিছে?
হ্যাঁ, এই জায়গায় তো আমার ফাঁসানোই হইতাছে।
কেউ ফাঁসায় দিছে তোমারে? এই জায়গার কেউ ফাঁসাইছে তোমারে?
এগুলোর জিনিসের ভিতরে একটা জিনিস আমার নিজের না, আমার কাছ থেকে বের হয়েছে ঠিক আছে, কিন্তু
তোমার কাছ থেকে তো দাও বের হইলো। আর ওই একই কথা, তোমার কাছ থেকে বের হওয়া মানে কি? এটা কি তুমি কি কামার? তুমি তো আর বানাও নাই, তাহলে এটা তোমার হইবো কি লেগে যে কামার এরিয়া এর, এটা কোনো কথা না। আসিল তো এখন তোমার কাছে কি উদ্দেশ্যে বের করে নিয়ে আসছো?
ছিল আমার।
আজকে তো সবরাতের রাত,
সবাই তারা বন্ধু বান্ধবরা মারামারি করতে গেছিল, আমি ওগুলো ঠেকাইছি যে আজকের রাত্রে এসব করা দরকার নাই কে। পরে ওর কাছে থেকে এগুলো নিয়ে ওগুলো থুয়ে দিতে যাইতেছিলাম,
থুয়ে যেতে যেতেছিলা, কই থুইতে গেছিলা?
এগুলো নিয়ে ওই জঙ্গলে আর কিচ্ছু নেই, খালি
জঙ্গল আর কতটি আছে? তাহলে জঙ্গলে নিয়ে থুইতেছিলা, তো তুমি তো তাহলে খুব বুদ্ধিমান, তুমি না তুলে জঙ্গল আর কেউ পাইবো না। এবার ব্যাস, এই যে তুমি কইলা তুমি একবার হেরা মারবার যাইতেছিল সব রাতের আটকে
ওরাই বলছে আমার এগুলো ওই জায়গায় থুইতে। ওরা তো থামাইছে, থামানোর পরে ওরা আমার থেকে কায়দা নেওয়ার পরে ওগুলো থুইতে গেছিলাম, পরে ওরা বলছে যে কোনে তুই, পরে কয় ওই জায়গায় থুই, ওই জায়গায় থুয়ে গেছিলাম, তুই আমরা মসজিদে যাইতাম নামাজ পড়তে।
নামাজ পড়তে যেতা। তুমি কই থেকে আইছো ওদের সাথে বলো তো? এই তুমি কই থেকে আসছো ওদের সাথে?
আমি যে মোতাবেক বাসতে
তুমি এক লোক আইছো কই থেকে?
এই যে মসজিদ, মসজিদ হ্যাঁ আমার ডাক দিছে,
কি কি বলে নিয়ে আসছে?
আমি তোরা ডাক দিই
এই তোমার কথা শেষ,
বলে এটা কিছু বলে নিছে, পা এখনো যাম। আমি কই পা এখনো যাম, পরে পরে হ্যাঁ আর কি সামনে
না, মিথ্যা কথা বলতেছে এর লেগে বলছি, ও তো মিথ্যা কথা বলতেছে, আমি একবার ডাক দিই নাই।
চুপ থাকো, তুমি খুব সত্য কথা বলছো, তুমি চুপ থাকো।
পরে সামনে সামনে আসতেছে, হ্যাঁ রাতে দেখি না যাই, হ্যাঁ একজন তার আন্দা আমি কই দিতেছি, পরে ওই যাক বড় ভাই ধইরা সব ভাই দিল। আমি নামাজ পড়ব আমার এই যে মসজিদের সামনে তুলে এসে শান্ত লয়ে এসে যে কইছে যায় নামাজ পড়তে যায়, আমি বসে আছে, পরে সেই জায়গায় গেছে, পরে বড় ভাই আটকেছে।
তুমি কিভাবে আসছো? কি কইলে হয়েছে? পরে পরে এডি কই পাইছো?
এটি যে হেগু আছে
কার কাছে আসিল?
শান্ত রাতে আছে,
শান্ত
শান্ত কই?
শান্ত পালায় গেছে।
তো গেছে,
শান্ত পালাই গেছে, তোমরা পালাইতে পারো নাই?
আমরা তো দোষ করিনি, পালাম।
তাহলে তোমরা লাগে তো এডি আসিল মসজিদের তেন কাছে, তেন এটা তো তোমাদের সাথে ছিল, নামাজ পড়ার কথা ছিল।
আমার তো এই যে মসজিদের এতে রয়েছে,
তাই তোমার
আমি তো ছিলামই না, ছিলামই না, আমার ফোন ছিল অর্থ নামাজ পড়তে যাবো, তার জন্য অর্থ ফোনটা দিছি।
তুমি এখানে ছিলাই না, ওর কাছে ফোন আসলো কিভাবে?
আমি নামাজ পড়ে আর ফোন দিছি, আর ফোন দিছি, আর আমার ফোন দেওয়ার পরে লাগুন মাঠ হাইতে আমি আইলাম, পরে যে মামার সাথে কয়েকজন থাকে আমার নিয়ে আইলাম।
পরে ভিডিও করেন আপনারা। ভাই, হ্যাঁ ভাই, কান্দাইল, কান্দাইল রাজা বাদশা মোড়, রাজা বাদশা মার্কেট। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, আমি রাকিব ভাইয়ের সাথে কথা বলছি, পাঠাইছি, আসতেছে, রাস্তায় আছে। ওকে আসেন আসেন। হ্যাঁ আরে বুঝতেছে।